বুধবার দুপুর 1টা নাগাদ মানবাজার কিষাণ মান্ডির সামনে বাইক চালাতে গিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ল এক বাইক আরোহী। বাইকের ধাক্কায় গুরুতর আহত হয় এক ব্যক্তি। রক্তাক্ত অবস্থায় বাইক আরোহী ও পথচারীকে মানবাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় বলে জানা যায়। স্থানীয় ব্যক্তিদের দাবি, দ্রুত গতিতে বাইক চালানোর ফলে এই দুর্ঘটনা ঘটে। Bureau report, Purulia Pratidin.
আচ্ছা, কিভাবে হলো, কি করে?
হ্যাঁ?
তোমার কি অ্যাক্সিডেন্ট কিভাবে হলো?
অ্যাক্সিডেন্ট ও আসে মারলো, আমি হাওয়া দিচ্ছিলাম গাড়ি, গাড়ি ভাঙিয়ে দিয়েছে একদম, গাড়িটাই মারলো তাই।
আচ্ছা, আপনার গায়ে তো রক্ত কি করে লাগলো?
রক্ত ওই উয়ারই লেগেছে, ওর হাতটা কাটাই গেছে, যে ছেলেটা গাড়ি চালাই নিয়ে।
তো কোথাকার ছেলে ওটা বোঝা গেল কি?
হ্যাঁ?
কোথাকার ছেলে ওটা? ছেলেটা কোথাকার?
ছেলেটা চিনতে পারিনি।
না, এখানে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হলো এবং গাড়িটা কার সে তো বোঝা যাচ্ছে না, নাম্বার প্লেটও হয় না, নতুন গাড়ি কার বোঝা যাচ্ছে না। এবং যে অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে হসপিটালে এখানে নিয়ে গেছে, এখানে পাবলিক নিয়ে গেছে।
ছেলেটার নাম জানা গেছে কি?
না, ছেলেটার নাম জানা জানা যাচ্ছে না, জানা যাচ্ছে না।
কোথাকার ছেলে বলে জানা যায়নি?